শিরিক যে করে, এমনকি যেই ব্যক্তি শিরিক এবং কুফর করে, মানে যেই কাজ করলে ইসলাম থেকে বের হয়ে যায়, ওই ব্যক্তি আর কোনোদিন জান্নাতে আসতে পারবে না। আর যদি কাবিরা গুনাহ করে তাহলে এক সময় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম শাইখ, ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কি? ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা। আপনি যদি বলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি বুঝি, তাহলে আপনি করেন। আর আপনি যদি বলেন আমি মুহাম্মদ কি বোঝে, এ দোয়া দিয়েছে, আমি এই দোয়া পড়লাম না, আমি মোনাজাত করলাম। আবার আমাদের দেশের এক শ্রেণীর হুজুররা আছে মিলায়, কি মিলায় জানেন? কয় যে সম্মিলিত করা যাবে না, একাকী করা যাবে। তো একাকী যে করা যাবে ওই দলিল আপনি কোথায় পেলেন? একাকী করারও তো হাদিস নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাত পরে, ফরজ সালাত ভালো করে বুঝবেন, মোনাজাত করেছে আলাদা ব্যাপার, অনেক হাদিস আছে। ফরজ সালাত পরে সাহাবীদেরকে নিয়ে অথবা একাকীভাবে ফরজ সালাত পরে মোনাজাত করেছেন, এই মর্মে কোনো সহিহ হাদিসও নেই, কোনো জয়ীফ হাদিসও নেই। নেশাদার দ্রব্য পান করলে নাকি মায়ের সাথে জিনা করা হয়, এ ব্যাপারে একটা হাদিস আছে, তবে তা সহিহ নয়। তবে নিষেধার দ্রব্য খুব ভয়াবহ পাপ, 40 দিন ইবাদত কবুল হয় না। শেখ, আমাদের সমাজে যে প্রচলিত মসজিদে গিয়ে তাবলিগ করে, ইহা করা ইসলামের শরিয়াতে কি? তাবলিগ করা যায়, অবশ্যই তাবলিগ কোরআন সুন্নাহ দিয়ে হবে, কিন্তু বিতর্কিত কিতাব দিয়ে অথবা বানানো কিতাব দিয়ে, বানানো হাদিস দিয়ে, মিথ্যা জাল বক্তব্য দিয়ে তাবলিগ করা যাবে না। তাবলিগ কোরআন হাদিস দিয়ে করা যাবে। তারাবির সালাত 8 রাকাত না 20 রাকাত? 8 20 দুই মর্মে হাদিস আছে, তবে বিশুদ্ধ নিরাপদ 11-র মধ্যে সীমাবদ্ধ থাকা। লাইলাতুল কদরের ফজিলত পূর্ণ আমলগুলো কি কি? দুই দুই রাকাত করে সালাত আদায় করবেন, 1000 মাসের চাইতে উত্তম, অর্থাৎ 1000 মাস লাগাতার ইবাদত করলে 1000 মাসে যে নেকি পেতেন, ওই এক রাতে আল্লাহ আপনাকে ওই নেকি দেবেন।
সুবহানাল্লাহ।
কত রাকাত? আপনারা দুই দুই করে লম্বা করবেন, 11 পর্যন্ত পড়বেন। জি, সম্মিলিত মোনাজাত শায়েখ ফরজ মোনাজাত। সমাজে প্রচলিত খতমে তারাবি কি পড়ানো যাবে? খতম করা যায়, তবে খতম করলে কি শোনা যায় জানেন? ওই যে আমরা যখন মাঝে মধ্যে নামাজ পড়তে যাই তখন ইমামের শুনি ইয়া আলামুন তা আলামুন, আর কিছু শুনি না। না আপনারা এর বেশি শোনেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাই না? আর রহমানির রহিম, মানে শেষের টুকু শোনা যায় আর আগের টুকু কিছু বোঝা যায় না। এইভাবে তারাবি পড়া নিষিদ্ধ, কিন্তু তারাবির মধ্যে খতম করা এটা বৈধ, এতে কোনো অসুবিধা নেই। হুজুর, আমি একজন মসজিদের মুয়াজ্জিম, আমার মসজিদের পাশে একটি কসাইখানা আছে, ওখানে গরু জবে করে দিলে কি গুনাহ হবে? কিছু লোক বলে গরু জবে করলে নাকি তার পিছনে নামাজ হবে না। মিথ্যা কথা, আপনি জবে করতে পারবেন, কোনো অসুবিধা নেই।